এই সবজিটা এভাবে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। প্রথমেই আমি একটা রান্নার প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। এখন পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে পেস্ট করা মশলা ব্যবহার করব। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, সরিষা পেস্ট এক চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট টেস্ট আসবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবার জন্য। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের চিংড়ি মাছ। এই রেসিপিতে ছোট সাইজের চিংড়ি মাছটা দিলেই সব থেকে ভালো হবে। চিংড়ি মাছটা মশলার সাথে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। সে পর্যায়ে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আমি এখানে আধা কেজি ঢেঁড়স খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখন মশলার সাথে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে একটু মোটা মোটা করে একটা পেঁয়াজ কেটে ব্যবহার করেছি। এই পেঁয়াজটা সবজির কাজ করবে। পেঁয়াজটা কিন্তু একদম গলে যাবে না, এরকমই থাকবে, খেতে ভালো লাগবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম সবজিটাকে কষিয়ে নেবার জন্য। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এই সবজিতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নিচে যে আলগা পানি ছিল সেই পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পানি ব্যবহার করব। এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, হালকা গায়ে মাখা একটা ঝোল রাখবো, এই জন্য পানির পরিমাণটা অল্প করে দিয়েছি। জিরা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ। জিরা পেস্টটা এ পর্যায়ে দিলে সব থেকে বেশি টেস্টি হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে খুবই সুন্দর হয়ে গিয়েছে সবজিটা। ঝোলটা আরও একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে। তবে ঝোল যে যেমন পছন্দ রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই তরকারিটা একদম শুকনা শুকনা চচ্চড়ি হলে খেতে বেশি টেস্টি হয়। তো তরকারি একদম রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ঢেঁড়সের গায়ের যে সবুজ রং সেটা কিন্তু একদম অক্ষুণ্ণ আছে।
ঢেঁড়স চিংড়ির এই সবজিটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।